নমস্কার বন্ধু, রাজেশ এন্টারটেনমেন্টে আপনার জন্য তারাপদ রায়ের অন্য ধরনের গল্প নিয়ে এলাম। আমাদের হারিয়ে যাওয়া অনেক স্মৃতি হঠাৎ কোনো বস্তুর পরিচিতিতে আবার মনে পড়ে তার গল্প। তবে চলুন গল্প শুরু করি। তারাপদ রায়ের ছোট গল্প পাটনার দাদুর বাক্স। আর লাইকটা অবশ্যই করবেন। পুরনো একটা বার্লির কৌটো, কৌটোটার মুখটা শক্ত হয়ে আটকিয়ে আছে। কৌটোটার সারা গায়ে জং ধরেছে, অন্তত 30-40 বছরের পুরনো হবে। কৌটোটার গায়ে ইংরেজিতে নীল অক্ষরে সাদা টিনের জমির উপরে বার্লির নাম লেখা, নিচে বার্লি কোম্পানির মালিকের লম্বা সই ও তার উপরে তারই ছোট ছবি। একসময়ে এই বার্লিটা খুব বিখ্যাত ছিল, ঘরে ঘরে ব্যবহার হতো। সে ছিল বার্লির যুগ। কত রকমের বার্লি যে পাওয়া যেত বাজারে। ছোট শিশুদের তখন দুধ বাদ দিলে বার্লি ছাড়া আর কোনো খাবারই ছিল না। তাছাড়া সর্বত্র ছিল ভয়াবহ ম্যালেরিয়া। ম্যালেরিয়ার রোগীদের ভাত খাওয়া বারণ ছিল। এমনকি জ্বর ছেড়ে গেলেও অনেকে বহুদিন বার্লি খেত। সেটাই ছিল শিশুর একমাত্র খাদ্য, রোগীর একমাত্র পথ্য। ছেলেবেলায় আমরা কত যে বার্লি খেয়েছি। গরম জলে অল্প নুন লেবু বা দুধ চিনি দিয়ে জাল দিয়ে সেই পানীয় খেতে খেতে আমাদের অরুচিকর ধরে গিয়েছিল। তবু এতদিন পরে এখন পুরনো বার্লির কৌটোটা দেখে লেবু বার্লির জল সেই পুরনো স্বাদের স্মৃতিটা যেন অরুচিকর মনে হলো না, বরং অনেক পুরনো কথা স্মরণে এসে মনটা কেমন আনচান করে উঠল। বার্লির কৌটোটা পেলাম পাটনার দাদুর বাক্সের মধ্যে। বাক্সটা বহু বছর আমাদের বাথরুমের উপরের বক্স রুমের মধ্যে পড়েছিল। শীতের লেপ কম্বল বছর বছর শীত ফুরিয়ে গেলে ওই বক্স রুমে রাখা হতো। এবার হঠাৎ কি মনে হলো, লেপ কম্বল তোলবার আগে ভাবলাম বক্স রুমটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, এবার একটু গোছাই। অনেক ভাঙাচোরা ভুলে যাওয়া জিনিস বেরোলো বক্স রুমটার অন্ধকার থেকে। তাতাইয়ের ছোটবেলার ট্রাইসাইকেল, মিনতির পুরনো হারমোনিয়াম। বিজন একবার লখার মাঠের ছেলেদের কাছ থেকে একটা লোহার তলোয়ার কিনেছিল। আমি দেখতে পেয়ে কেড়ে নিয়ে ওই বক্সরুমে লুকিয়ে রেখেছিলাম। টুকটাক এইরকম কতদিনের কত জিনিস। এরই মধ্যে পাটনার দাদুর বাক্সটাও ছিল। ভুলেই গিয়েছিলাম বাক্সটার কথা, পাটনার দাদুর কথা। বাক্সটার একটা ছোট সস্তা তালা লাগানো। নিচে নামিয়ে একটা হাতুড়ি দিয়ে জোরে আঘাত করতেই পুরনো তালাটা খুলে গেল।
বাক্সের ডালাটা তুলে দেখলাম নানা ধরনের ছোটোখাটো টুকটাক জিনিসপত্র। কোনোটাই তেমন দামি কিছু নয়, কিংবা এমন হতে পারে ওগুলো আমার চোখে তেমন মোটেই দামি মনে হচ্ছে না, কিন্তু পাটনার দাদুর কাছে ওগুলো আলাদা মূল্য ছিল। আমার ছোটবেলা থেকে পাটনার দাদুকে আমাদের বাসায় দেখে আসছি। বাইরে কাছারি ঘরে একটা তক্তা বসে শুতেন। দিনের বেলায় মাথার কাছে মশারি বিছানা গুটানো থাকতো। তখন লোকজন কাছারি ঘরে এলে ওই তক্তাপোষটাই বসতো। তক্তাপোষটার মাথার দিকে বিছানার পাশে পাটনার দাদুর এই বাক্সটাও থাকতো। পাটনার দাদু আমাদের নিজের খুব আত্মীয় ছিলেন তা নয়, তিনি ছিলেন আমার এক কাকিমার মামা। পাটনার সরকারি চাকরি করতেন যৌবনে। 55 বছর বয়সে রিটায়ার করে নিজের গ্রামে বসবাস করতে ফিরে যান। বিয়ে করেননি, কিন্তু ভাই ভাইপোদের সঙ্গে এক সংসারে বেশি দিন পোষায়নি। আমাদের গ্রাম আর ওদের গ্রাম একটা ছোট নদীর এপার ওপার। একদিন সকালবেলা এক পয়সায় খেয়া পার হয়ে বাক্সটা নিয়ে ভাইদের উপর গজগজ করতে করতে আমাদের বাসায় এসে উঠলেন, আর কোথাও গেলেন না। তার নিজের সরকারি পেনশনের সামান্য কিছু আয় ছিল, তাতে তার টুকটাক খরচ চলে যেত। দুবেলা আমাদের বাসায় খেতেন আর কাছারি ঘরে শুতেন। বিনিময়ে পাটনার দাদু আমাদের লেখাপড়া একটু দেখতেন, বাজারে যেতেন, আমাদের মেলাটায় নিয়ে যেতেন। কেউ বার্ষিক পরীক্ষায় ফেল করলে হেডমাস্টার মশাইয়ের কাছে তদবির তদারক করতেন পাটনার দাদুই। আমাদের অল্প কিছু ক্ষেত জমি ছিল, বাড়িতে কয়েকটা আম, কাঁঠাল, লিচু এসব ফলের গাছ ছিল। কালক্রমে সে সমস্ত দেখাশোনার ভার পাটনার দাদুর উপরেই বর্তে ছিল। পাটনায় আগে কাজ করতেন, তাই আমরা বলতাম পাটনার দাদু। সম্বোধনটা চালু হয়েছিল আমার ঠাকুমা তাকে পাটনার বেয়াই বলতেন সেই সূত্রে। পাটনার দাদু আমাদের বাড়ির সঙ্গে একেবারে মিশে গিয়েছিলেন। তিনি যে নিজের লোক নন এটা টের পায়নি ছোটবেলায়। যে কাকিমার সম্পর্কে তিনি আমাদের বাসায় এসেছিলেন সেই কাকিমাও খুব অল্প বয়সেই মারা গেলেন, পাটনার দাদু আসার 2-1 বছরের মধ্যেই। পাটনার দাদু কিন্তু আমাদের বাসায় রয়ে গেলেন। একদিন দেশভাগ হলো, আমাদের বড় সংসার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। সবাই যে যার মতো যে যেখানে পারল ছড়িয়ে পড়ল। দেশের বাড়িতে আমাদের নিজের বলতে আর কেউ রইল না, শুধু ওই পাটনার দাদু ছাড়া। তিনি একা আমাদের ছন্ন ছাড়া ভিটে আগলে পড়ে রইলেন। তারপর কত কাণ্ড হলো, দাঙ্গার পর দাঙ্গা, বন্যার পর বন্যা, কখনো দুর্ভিক্ষ, কখনো মিলিটারি রাজত্ব, গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে গেল। কি করে যে পাটনার দাদু টিকে রইলেন কি জানে। তবে শেষ পর্যন্ত পাটনার দাদুকে আসতে হলো। সেটাই সেই বাংলাদেশ যুদ্ধের বছর। সবে গোলমাল শুরু হয়েছে। আমরা সারাক্ষণ রেডিওতে কান পেতে রয়েছি। একদিন রাত 10:30টার সংবাদ শুনে সবে শুয়েছি, হঠাৎ দেখি দরজায় কে ধাক্কা দিচ্ছে আর আমার ছোটবেলার নাম খোকন খোকন করে ডাকছে।
দরজা খুলে দেখি বুড়ো মতন কিছু চেনা চেনা আদলের একজন বাক্স হাতে দাঁড়িয়ে। পাটনার দাদুর বয়স তখন ৮০ পার হয়ে গিয়েছিল, তবু শক্ত চেহারা। এক মুহূর্ত পরেই চিনতে পারলাম সেই একই বাক্স, যে বাক্স নিয়ে ২৫ বছর আগে তিনি আমাদের গ্রামের বাড়িতে এসেছিলেন। এখনকার এ বাড়ি সে বাড়ির মতো নয়, পুষ্যিতিয়ার ছোট বাসা, তবু পাটনার দাদুকে জায়গা দিতে অসুবিধে হলো না। বাংলাদেশ স্বাধীন হওয়া পর্যন্ত পাটনার দাদু বেঁচে রইলেন না, সেই বছরেই মারা গেলেন। বাক্সটা পড়ে রইল বাইরের ঘরে। বেঁচে থাকতে এক একদিন বাক্সটা খুলে ওই বার্লির কৌটোটা খুলে আমাদের শুঁকতে বলতেন। পাটনার দাদু যখন পালিয়ে আসেন তখন ভরা বসন্ত, আমের মুকুল সদ্য গুটি হয়েছে। আমাদের উঠোনের সবগুলো আম গাছে যত মুকুল হয়েছিল সে বছর, তার থেকে কিছু ছিঁড়ে ছিঁড়ে ওই বার্লির কৌটোয় ভরে এনেছিলেন। আমের বোলগুলো শুকিয়ে গিয়েছিল, কিন্তু ঘ্রাণও ছিল। এক এক সময়ে বাক্স খুলে কৌটোটা বার করে ওই শুকনো মুকুলের ঘ্রাণ নিতেন। আমাদেরও ডাকতেন আমাদের শৈশব সৌরভের অংশ নিতে। আজ এতদিন পরে পাটনার দাদুর বাক্স খুলে বার্লির কৌটোটা দেখে এত কথা মনে পড়ল। কৌটোর মুখটা খোলার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। জং লেগে শক্ত হয়ে আটকিয়ে গেছে। হাতুড়ি মেরে খুলতে যাচ্ছিলাম, কিন্তু কি ভেবে থেমে গেলাম। এতদিন পরে সেই আমের মুকুলের সৌরভ ওই কৌটোর মধ্যে যদি না থাকে।